নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। আজকে এক নতুন জায়গার মধ্যে আপনারারে লই আইছি সকালবেলা। শুভ সকাল, গুড মর্নিং। আশা করি আপনারা দেখতে ভালো লাগবো। এই যে দেখবেন ভিলেজ লাইফ, কত সুন্দর গ্রামের জীবনযাপন এবং গ্রামের এই যে আজকে সম্পূর্ণ একটা নতুন জায়গার মধ্যে আপনারারে লইছি, যেনে কয়েকটা বাড়ি আছে আর বিল আর বিল। এই যে গ্রামের ছড়া। আমার এক শ্রদ্ধেয় দাদা ভাই আছে, বাদল দাদা। তো বাদল দাদা ছোট্টবেলা কিন্তু এটি খুব মিস করবেন। বাদল দাদা আমার শ্রদ্ধেয় বড় ভাই, তো উনি আমার সাথে খুব ভালো সম্পর্ক ওনার। উনি প্রায় সময় আমারে কল টল দেয়, তো উনি আমারে খুব সুন্দর সুন্দর পরামর্শ দেয়। ওনার কারণে আমি ভিডিওতে অনেক কিছুই পরিবর্তন আনতে পারতাছি আস্তে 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 আস্তে। আপনি যদি একটা কিছু যদি মনে করেন যে পরামর্শ মনে করুন, আপনার যদি কেউ পরামর্শ দেয়, তাহলে আপনার ভালো লাগিয়ে দেয়। আর এই পরামর্শ অনুসারে যখন আপনি কাজ করবেন, তখন আপনি তার নামটা স্মরণ করাটা কিন্তু একান্ত দরকার। তো এই কারণেই আমারে ছোটো ভাইয়ের মতো এত পরিমাণে আদর করে, যেটা বলার বাইরে, বাদল সাহা দাদা। তো উনি আমারে সবসময় ডিরেকশন দেয় যে তুমি এইভাবে এইভাবে কাজ করো, এইভাবে ভিডিওটা করলে তোমার ভালো ভিউ হইব। উনি আমার লাগি প্রচুর পরিমাণে চিন্তা করে। যাই হোক, আমি গোবিন্দর কাছে মন থেকে আশীর্বাদ করি, ভগবান যাতে ওনার পরিবার সুরকে সুস্থ রাখে, ভালো রাখে। সবসময় উনি আমারে সৎ পরামর্শ দেয়। ওনার পরামর্শ অনুসারে আমি কাজ টাজ করতেছি। তো এই পরামর্শটা কইরা মনে করেন যে সকালবেলা ভিডিওটা স্টার্ট করলে দেখা গেছে যে আমার খুব মানে ভালো লাগে। নতুন নতুন কোনো কিছু ওনার কথার মাধ্যমে দেখা গেছে আমি অনুপ্রেরণা পাই। এই দেখা গেছে যে আমি নতুন নতুন জায়গার মধ্যে ঘোরার একটা মানে সময় বাচ্চা নেই আর কি। উনি আমারে যেভাবে ডিরেকশন দেয় যে শর্টকাট সময়ের মধ্যেই তুমি কিভাবে কিভাবে ভিডিওটা শেষ করতে পারো আর কি। জাজির বাড়ির সামনে কচু, কত সুন্দর ন্যাচারাল কচু হয়ে রয়েছে। মেইন রোড করে ফাঁকা, দেখছুন? এখন বাজে প্রায় সকাল 6টা 25-এর মতো আর কি। গাড়ি ঘোড়া নাই কইলেই চলে। তবে আমরার এই মেইন রোডটা কিন্তু তাল গাছটির লেগে খুব সুন্দর ফুটে উঠছে, খুব সুন্দর দেখা যায়। মাঝে মধ্যে একটা আধটা গাড়ি আইতাছে, আর নাইলে আপনার নীরব স্তব্ধ হয়ে রয়েছে। আসলে ওখানে ঘুম থেকে অনেকেই উঠছে না। আর আপনার এই রাস্তাটা আপনার কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন। আমার কাছে খুব সুন্দর দেখা যাইতেছে, কারণ এই যে তাল গাছটির লেগিয়া এই রাস্তাটা আপনার একেবারে ফুটে উঠছে, এত সুন্দর দেখা যায় সেটা বলার বাইরে। এটা হলো গ্রামের একটা ফাঁড়ি রুট আর কি, আমরা বিরামপুরের গ্রামেরই একটা ফাঁড়ি রুট। এই রুট দিয়ে খুব একটা বেশি আওয়া হয় না, কারণ আমরা বাড়ির থেকে অনেকটাই দূরা। ওই যে দূরা দেখবেন, হাঁস কেমন জানি করে করে আইতাছে, হাঁসের শব্দ। গরু সকালবেলায় ডিগরা দিয়ালছে আর কি। এটা এদিকে আপনার আমরা হিন্দু সম্প্রদায়ের এই যে বাড়িঘর দেখতেছেন, এনে প্রায় সাত আটটা বাড়িঘর আছে আর কি। আর তাছাড়া আশপাশে যা আছে সব হইছে মুসলিম সম্প্রদায়ের আর কি। খুব সুন্দর পরিবেশ সকালের, 6:30টার মতো বাজে। আজকে বিরাট রোদ উঠছে। সামনের দিকে যাই, একটু দেখানির চেষ্টা করি আপনারারে গ্রামের জীবনযাপন কেমন, কি সমস্যা, একটু দেখানির চেষ্টা করি। আশা করি আপনারার ভালা লাগবো। এই কাঁচা মাটা রাস্তা দেখলে মনে হইব আপনারার ছোটবেলার কথা। যারা দেশের বাইরে থাকেন বা দেশের ভিতরেও আছেন, অনেক স্মৃতি জড়ায় আছে। এই কাঁচা রাস্তা দেখলেই মনে হইব অনেক কিছু। আর সকালবেলা যে রোদ উঠছে প্রচুর পরিমাণে, আমার শরীর ঘামে গেছে একেবারে। এটি ধান ছিটাই দিতেছে আর কি, আসলে সকালবেলা ধানের খাওয়ান দিতেছে, কত সুন্দর দেখা যায় বেশ। এটা হচ্ছে একটা খালের মতো আর কি, খালের উপরে পাড়ে দিয়ে আপনার কি সুন্দর কলার ছড়ি দেখছেন, ওই রয়েছে। কত সুন্দর রাস্তাঘাট, গ্রামীণ লাইফস্টাইল, গ্রামীণ জীবনযাপন খুব সুন্দর। এটি হচ্ছে মুক্তা গাছ আর কি। ছোটবেলা অনেকেই মুক্তা গাছ, মুক্তার গুঁড়া খাওয়া হইতো না, এটি হচ্ছে মুক্তা গাছ। মেলা দিন পরে দেখলাম।
ইস, বালা জিনিসের।
এই গামছা আছে।
হ্যাঁ?
কিতা?
ইসলামপুর দক্ষিণপাড়া জামে মসজিদ। এখন একটা জিনিস কি, আমরা বাংলাদেশে কিন্তু মসজিদের প্রচুর পরিমাণে ডেভেলপ হয়েছে। আগে যে ভাঙ্গা মসজিদ আছিল, এই মসজিদ কিন্তু মনে করেন যে এখন আর নাই। খুব সুন্দর সুন্দর মসজিদ করছে, মডেল মসজিদ করছে, খুব উন্নয়ন মসজিদের দিক দিয়া। আমরা মন্দিরেও আছে, তবে সব জায়গাত না আর কি, কিছু কিছু জায়গাত আছে, আবার কিছু কিছু জায়গাত নাই। এই জায়গাটা আগে আপনার কচুরি পানা দিয়ে ভরা আছে, ওখান তো এটা একটু অন্যরকম হয়ে গেছে। ছোটোবেলা আইতাম আর কি এই জায়গাটির মধ্যে। এই যে পুকুরটা, পুকুরটাও কিন্তু বিশাল বড়। ছোটোবেলা আমরা এখান থেকে আয়া মাছ টাছ মারি এনে গিয়েছি। মোট কথা আজকের যে জায়গাটার মধ্যে আইছি, এই জায়গাটার নাম হচ্ছে ইসলামপুর আর কি। এটা বারহাট্টা থানা পড়ছে। তো এই জায়গাটা মূলত বিরাট সুন্দর, আরও সুন্দর লাগে আপনার যখন আপনার ধান রোপণ করে, ধান লাগায় যখন, তখন আপনার চারিদিক দিয়ে সবুজে ভরা থাকে, তো আরও সুন্দর দেখা যায় প্রাকৃতিক পরিবেশ। এটি সবটি কিন্তু বাগ না, এটি যার যার বাড়ির পিছন সাইডটা আর কি, গাছগাছালি দিয়া বোঝা যায় বাঘের মতো। এটা হচ্ছে একটা খালের মতো আর কি, শুধু এই যে খাল, এই খালের মধ্যে আপনার বাইর ফাইতে দিছে আর কি, ছোটো ছোটো গুড়া মাছ লাগে। সব রাস্তাই মোটামুটি উন্নত হয়েছে, কিন্তু এই রাস্তাটাই একটু কাঁচা আর কি। আর এছাড়া সব রাস্তাই মোটামুটি উন্নত গ্রামের। এটি হচ্ছে কালা কচু। আস্তে আস্তে গ্রামের ভিতরে ঢুকতেছি আর কি। আমি এদিক দিয়ে খুব একটা বেশি আই না, তার কারণ হলো গিয়া আমরা বাড়ির তো অনেকটা দূরা, তো এই কারণে আমি এদিক দিয়ে আই না আর কি। তারপরও এই যে গ্রামের রাস্তাঘাট, গাছগাছালি, বাঁশঝাড়, আশা করি আপনার আর ভালো লাগবে। কত সুন্দর রাস্তার লগে বাঁশঝাড়। আমি অনেক রাস্তা ধরে ধরে আমরা ইসলামপুরের বিল আছে, তো ওই বিলে যাওয়ার চেষ্টা করতেছি আর কি। বিলে শাপলা ফুল ফুটছে প্রচুর পরিমাণে, তো আপনারা দেখানোর চেষ্টা করতেছি। আসলে এন খুব আস্তে আস্তে কথা কোন লাগে, কারণ হলো গিয়া অনেক মানুষ আছে আমার পরিচিত, অনেক মানুষ আছে পরিচিত ছাড়া।
এটা হচ্ছে ইসলামপুরের বিল। আশপাশে বাড়িঘর আছে টুকটাক কিছু কিছু, কিন্তু আপনার এই বিলে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। আর তার থেকে বড় বিষয় হলো গিয়া, এই বিলটার মধ্যে আপনার শাপলা ফুল ফুটে প্রচুর পরিমাণে, প্রচুর শাপলা ফুটে, যেটা কল্পনার বাইরে। এত পরিমাণ আপনার বিলও আপনার শাপলা ফুল ফুটে। এই যে দেখবেন, প্রচুর শাপলা ফুল। এনে আমরা ছোটবেলা আইতাম, আয়া আমরা শাপলা ফুল লইয়া যাইতাম আর কি। আনাম বন্দটা ভরা শাপলা ফুলে, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, যেদিকে চাওয়ান যায় খালি সাদা শাপলা ফুল। এই যে শাপলা ফুলে ভরা, দেখছেন? এই যে শাপলা ফুল, আনাম বন্দটা। তবে শীতের সময় আইলে প্রচুর পরিমাণে ফুটে, মানে আপনি যা চাইবেন তার থেকেও তিন গুণ বেশি। দেখছেন, আনাম বন্দটা শাপলা ফুলে ভরি আছে গা, কত সুন্দর দেখা যায়। কতানি হয়?
আগে দুধ 2-250 হয়েছে, অন 100 হয়, 600 হয়, 300 হয়, যত নেই হয় তত নেই।
ও।
আমরা খাওয়া কমই।
বুঝছি।
দুজন মানুষ আমরা খাই। আনাইছে না, এটা তো ভালো লাগে।
বাছুর তো বড় হয়েছে।
7 মাস হয়েছে।
গ্রামের রাস্তাঘাট। গরু লইয়া বাইরিয়ে পড়ছে সকাল সকাল। গরম তো প্রচুর পরিমাণে, লেকিন খালি গায়ে গরু লইয়া বাইরিয়ে পড়ছে আর কি। তো যাই হোক, আস্তে আস্তে বাড়ির দিকে যাইতেছি গা। আমরার আজকের এই পর্বটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আর যদি চ্যানেলে নতুন দর্শক হন, তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা। যদি একটু হইলেও উপকার হয়, ভালো লাগে আপনাদের, তাহলে অন্যজনকে একটু দেখানোর সুযোগ করে দিন, একটু শেয়ার করে দিন দয়া করে। আস্তে আস্তে বাড়ির ইন্দা যাইতেছি গা, বাড়ির দিকে, কারণ অনেক সময় হয়েছে বাড়ির থেকে বাড়িছি, সেই সকাল 6টা বাজে, এখন প্রায় 8টার কাছাকাছি বাজে যাইতেছে। অনেকটা সময় দিলাম, চেষ্টা করলাম নতুনত্ব কিছু দেখানির লেগে। এখন বাড়ি যাই, দেখি সীমা কি করে। প্রতিদিন আপনারারে ট্রেন দেখাই, এই হলো ট্রেনের লাইন, এটা মোহনগঞ্জ গেছে আর কি। এখান থেকে সরাসরি ঢাকা কমলাপুর স্টেশন। এটা হচ্ছে আমরা ধুন্দল কই আর কি, 30 টাকা 40 টাকা কেজি বেচতে পারে, বাড়িতে ন্যাচারালি হয় আর কি।
সকালবেলা কাম কাজ শুরু হয়ে গেছে। সীমা আপনার ডাল ডুল ভাঙ্গিয়া ছোট্ট করে রেখে দিতেছে, তারপরে শুকনা ডাল, একেবারে শুকনা মরকড়া ডাল। মা ইন্দা এই যে বড্ডি বড্ডি যে লাকড়ি আছে, লাকড়িটি তো এনে মেলা দিন ধরে আস্তে আস্তে কুবাইয়া কুবাইয়া থুয়ে দিতেছে আর কি। সীমা আগুয়ে আগুয়ে দিতেছে, মা ইন্দা কাটতাছে আর কি, দুইজনে মিলিয়ে দিলে। আর লাকড়িও ভাঙতাছে, সীমাও ভাঙতাছে, মা হিন্দা কাটতাছে আর কি। আসলে দুইজনে মিলিয়ে দিলে একটা কাজ করলে কাজটা খুব সুন্দর হয় আর কি। না, সাবধানে, এটা সিলকা কিন্তু আত কাটতে যায় সীমা। বলছি, এটা সিলকা দিয়ে আত কাটতে যায় গা, সাবধানে। সীমা, এই সিলকা দেখো, সাবধানে। এটি কিন্তু কি করে? <laughs> দেখে পারবো। হাউ দিয়ে ভাঙতে পারতো না, শাড়িত লাগিয়ে। আসলে এই কঞ্চার যে লাকড়িটি আছে, এটি কিন্তু খুব সুন্দর জ্বলে, খুব সুন্দর জ্বলে। এনো মেলা দিন ধরে পড়ে রয়েছে, যেহেতু রইদ আইছে, সীমা কইতাছে আর মা কইতাছে, কয় দুইজনে মিলে লও, আমরা এই কামটা শেষ করে লাই আর কি। সবটি না পারলেও আজকে হয়তো অর্ধেকটি করা হইব আর অর্ধেকটি থাকবো, এটি আর একদিন করা হইব আর কি। সীমা, আজকে কিতা দিয়ে রানবা? কি দিয়ে রানবা?
টমেটো দিয়ে ছোট মাছ রান্না করব।
আজকে তো রোদ উঠছে বেশি, টমেটো দিয়ে শুটকি শুটকি লাগবো, ভালাই লাগবো। আজকে রোদ।
টমেটো অনেক দিন ধরে খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ।
টমেটো তো আর খাওয়া হয়েছে না।
না।
6 মাসের ভিতরে আর খাওয়া হয়েছে
না।
কাকরোল কি করবা? কাকরোল কি ফলিয়া ভাজি করবা আলু দিয়া?
কাঁকরোল নষ্ট হয়ে যেতেছে, কারণ বড়া করলে তো তেল লাগবে বেশি।
হ্যাঁ,
তেলটা ছুইব বেশি, মানে কইলে ভাজি করলে খাইতে স্বাদ লাগবে।
এটা ঠিক আছে। আলু ছুলিয়া লইতেছে, আর এরপরে কাকরোল চলবো আর কি। এদিকে টমেটো আপনার কাটতে তো দিছে সীমা। এই যে কি গো সীমা, আজকে দূর আঙ্গাদারে দেখলাম না সকাল থেকে। ফারাত গেছে গা?
ভাও গেছে, ভাও গেছে, হ্যাঁ।
ফারাত গেছে গা। ও, এটা লাগি তো সকালতে দেখছি না। মাছ তুলছেন সকালে?
দেখছি না, মনে হয় তুলছে।
না, সামনে দেওয়ান লাগবো।
উঠো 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 দাদু উঠো, স্কুলে যাইঙ্গা, স্কুলে যাইঙ্গা, কত কত।
কত দূর
ও উঠো উঠো, শোনো, উঠো উঠো। হ্যাঁ, উঠো।
বন্ধুর বাড়িতে নিলে বন্ধু দেয়
কেলা বন্ধু কিতা করে?
না, নিয়ে দেয় না বাড়িটা।
গাড়ি তো দেয় না, তো গাড়ি গেলে আগে দেয় না।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাজারে টাইম হয়ে যেতেছে, তো বাজারে যাই গা। তো যাওয়ানোর আগে সেদিন যে দেখাইছিলাম আপনারে, আধা কেজি দই আনছিলাম, সীমা সবাই দিয়ে টিয়াও আর একটু অল্প দই দিছিন আজকে আমার লাগে দইছিন আর কি, মানে মা আর আমারে দুইজন ভাগ করে দিছে, এটা খাইতেছে আর কি। সীমা, তোমার লাগে একটু দই এমনি
না না, আমি খাইতাম না, খাই এলো,
গরমটা পড়ছে, একটু দই মই খাইলে ভালো লাগে।
খাই এলো। পানি ভাত আছে, পরে পেঁয়াজ ভুজি দিয়ে খাই।
পানি ভাত খাইবা? হ্যাঁ
খাইতে পারলাম।
হ্যাঁ, না তুমি খাও, আমি দিই এমনি সীমারে দুই গলাস খাওয়াই দিয়ে এমনি। আসলে সকালবেলা মনে হয় যে হালকা পাতলা নাস্তা করে যায় আর কি, কারণ মনে করেন ভাত যত কম খাওয়ান যায় ততই কিন্তু শরীর ভালো ভালো তাই আর কি, আমি যতটুকু মনে করি। দুই বেলা খাইতে পারলে ভালো, একটা সময় আইব সারাদিনে এক বেলা ভাত খাই, খালি দুই বেলা, আর সকালে আর রাইতে রুটি খাইলে ভাতের সব মানুষের শরীরে অলস বানায় রাখে। তারপরে তো আমরা মাছে ভাতে বাঙালি, ভাত না খাইলে তো আর পোষে না।
মা, ভালো লাগতেছে না? স্বাদ হইছে। চিনি দিয়া, দই দিয়া, মুড়ি দিয়া, কলাও নাই গে, চিড়াও নাই। আচ্ছা, না থাকলে কি হইছে, দুইটা তো আছে, এটা দিয়ে খাওয়া যাবে, সমস্যা নেই। না।
আরে না, আমি খাইতাম না। না, না, আমি খাইতাম।
হ্যাঁ। আসলে একসাথে দুইজনে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আমরা তো এরকম ভাবে মনে করুন যে সীমারে আমি খুব একটা বেশি খাওয়াই দিই না, কারণ সময় পাই না। তারপরে দুইজনে স্বামী স্ত্রী একসাথে খাইলে এটার ভালো লাগে, খুব ভালো লাগে। স্বামী স্ত্রী একসাথে খাইলে মনে করেন যে প্রত্যেকটা বউই কিন্তু মনে করেন যে চায় যে স্বামীর সাথে একসাথে বইয়া খাই একসাথে। আমার এই সৌভাগ্যটা হয় না, কারণ সময় পাই না আর কি। সীমা ব্যস্ততার মধ্যে তাহে, নাহলে আমিও ব্যস্ততার মধ্যে তাহে। তো যাই হোক, আজকে চেষ্টা করলাম। আমি এই ধরনের ভিডিও করি না, তারপরেও কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাড়ির থেকে বাড়িয়ে পড়লাম আর কি। দোকানো যাওয়ান গা লাগবো, দোকান থেকে এক লোকে ফোন দিছে, ওষুধ নিতে হয়তো আর কি। তখন বাজে প্রায় 8টা 25-এর মতো। আজকে একটু লেট হয়ে গেছে গা বাড়ি থেকে বাড়িতে বাড়িতে। তো যাই হোক, পেটটা ঠান্ডা হয়েছে, দই আর হলো মুড়ি মার লগে একসাথে মিলিয়া খাইলাম আর কি। আমি, সীমা, মা তিনজন একসাথেই খাওয়া দাওয়া করি আইলাম মাত্র। তো আস্তে আস্তে বাজারের উদ্দেশ্যে যাইঙ্গা আর কি। আমি সবসময় এখন থেকে চেষ্টা করব ভিডিওর মধ্যে নতুনত্ব কিছু দেখানির লেগে। তারপরেও এর ভিতরে কিন্তু আমার ভুল ত্রুটি হইতে পারে, আমিও তো মানুষ। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে দয়া করে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন, নিজ সন্তান হিসাবে, ছোটো ভাই হিসাবে। হ্যাঁ, আপনারা আমার শ্রদ্ধেয় গুরুজন যারা আছেন।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, দোকানে আয়া বইলাম আর কি। তো প্রচুর রোদ উঠছে আমরা এই যে দেখো, প্রচুর রোদ, প্রচুর রোদ উঠছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন আপনারা।